সংডম পৃথিবীর সবচেয়ে বড় গুহা। এই গুহা এতটাই বড় যে এর ভিতরে একটি 40 তলা বিল্ডিং অনায়াসে দাঁড় করানো যাবে। গুহার ভিতরে একটি নিজস্ব নদী এবং জঙ্গল রয়েছে, যা পৃথিবীর আর কোনো গুহার ভিতরে দেখা যায় না। সাধারণত আকাশে যে মেঘ দেখি, এই গুহার ভিতরে শত শত স্তর ভাগে মেঘ তৈরি হয়। সংডমের ভিতরে লুকিয়ে আছে এক অবিচ্ছন্ন আদিম পথ আর বিশাল এক ভূগর্ভস্থ নদী। স্বচ্ছ মাছ থেকে শুরু করে রঙিন বানর এখানে সবই দেখতে পাওয়া যায়। প্রায় 9 কিলোমিটার এই গুহার ভিতরে রয়েছে 38.5 ঘনমিটার জায়গা। এই গুহার ভিতরে আপনি হাঁটলে আপনার মনে হবে যেন আপনি কোনো এক ছোট কীটপতঙ্গ হয়ে গেছেন। পাথর কি কখনো নিজে চলতে পারে? সংডমে এমনও ফাইট্রোগাছ পাথর রয়েছে যেগুলো অর্ধজীবন্ত জীবের মতো সূর্যের দিকে এগিয়ে চলে। আজকের এপিসোডে আমরা জানতে চলেছি পৃথিবীর সবচেয়ে বড় এবং অদ্ভুত গুহা সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। তো চলুন আজকের এপিসোডে। সংডম গুহা বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক গুহা। এটি ভিয়েতনামের কোয়েংবিন প্রদেশে জাতীয় উদ্যানে অবস্থিত। এটা গঠন হওয়ার পর 30 লক্ষ বছর পৃথিবী এই গুহার অস্তিত্ব সম্পর্কে কিছুই জানত না, যতদিন না পর্যন্ত 2009 সালে এটি ভিয়েতনামে অবস্থিত না হয়। নিরাপত্তা ও সংবেদনশীল পরিবেশ রক্ষার জন্য ভ্রমণকারীদের এখানে এককভাবে প্রবেশ নিষেধ। এই গুহার দৈর্ঘ্য প্রায় 9 কিলোমিটার এবং কিছু স্থানের উচ্চতা 200 মিটার এবং প্রস্থ 150 মিটার হয়ে থাকে। এটি একটি পূর্ণাঙ্গ বনের মতো, যার মধ্যে নদীও রয়েছে। গুহার ভিতরে নিজস্ব আবহাওয়া ব্যবস্থা রয়েছে, এমনকি এই গুহায় মেঘ জমে এবং বৃষ্টি হয়। এই গুহা এতটাই বড় যে এর ভিতরে একটা বোয়িং 747 উড়োজাহাজ অনায়াসে প্রবেশ করানো যাবে। গুহাটি তৈরি হয়েছে লক্ষ লক্ষ বছর আগে চুনাপাথরের নিচ দিয়ে বয়ে যাওয়া একটি ভূগর্ভস্থ নদী ক্ষয়ের ফলে। কিছু কিছু স্থানে গুহার ভিতরে ছাদ ভেঙে গেছে, যার কারণে সূর্যের আলো ভিতরে প্রবেশ করে, যার কারণে গুহার মধ্যে বনভূমির সৃষ্টি হয়েছে। বিশ্বব্যাপীর মানচিত্রে এই সংডম গুহাটি একটা অদ্ভুত জায়গা হিসাবে বিবেচিত। এটি বিপজ্জনক হওয়ার কারণে একেবারে সীমিত সংখ্যক পর্যটকদের জন্য উন্মুক্ত। বছরে মাত্র কয়েক শত মানুষ এখানে যাওয়ার অনুমতি পায় এবং পুরো ভ্রমণটা 4 থেকে 5 দিনের একটি এক্সপেডিশন হয়ে থাকে। সংডম গুহাটি 2013 সালে গিনেস ওয়ার্ল্ড বিশ্বের বৃহত্তম গুহা হিসাবে স্বীকৃতি দেয়। এই গুহার মধ্যে যারা গিয়েছে তারা বলে গুহার ভিতরে প্রবেশ করার অনুভূতি যেন অন্য গুহায় পা রাখার মতো, যার মধ্যে প্রাকৃতিক আলো, জঙ্গল, কুয়াশা, বিশাল গঠন এক অন্য অভিজ্ঞতা তৈরি করে। আপনার যদি কখনো সেখানে যাওয়ার ভাগ্য হয়, তাহলে সেখানে প্রবেশ করার পর আপনার মনে হবে যেন আপনি কোনো এক অদ্ভুত জগতে ভুল করে প্রবেশ করে ফেলছেন। সংডম গুহা অদ্ভুত এবং বিস্ময়কর হওয়ার কারণ এটি প্রাকৃতিক এক চূড়ান্ত সৃষ্টি, যেখানে একসাথে মিলেছে বিশালতা, জৈবচিত্র এবং স্বতন্ত্র এক মহাবিশ্ব, যার সৌন্দর্য মানুষের কল্পনারও বাইরে। গুহাটি 2009 সাল পর্যন্ত বিশ্বের কাছ থেকে প্রায় লুকিয়েছিল, যার কারণে এটি এক ধরনের লাস্ট ওয়ার্ড বা হারিয়ে যাওয়া পৃথিবী হিসাবে পরিচিত।
এই গুহার মধ্যে কিছু জায়গা এত অন্ধকার আর কিছু জায়গা এত উজ্জ্বল যেন মনে হয় রাত দিন একসাথে বসবাস করছে। এখানে প্রবেশ করা যায় শুধুমাত্র বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত গাইডদের সাথে। প্রতি বছর সীমিত কিছু লোক এখানে যাইতে পারে। এর কারণ হলো এই গুহা অনেক বিপজ্জনক হয়ে থাকে এবং এটি হাজার বছর পুরনো একটি গুহা। তাই এই গুহা এখনও অধিকাংশ অপরিচিত ও রহস্যময়। আর এই কারণগুলোর জন্যই সংডম গুহা শুধু একটা গুহা নয়, বরং এটা জীবন্ত স্বতন্ত্র পৃথিবী বলে মনে করা হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো রহস্যময় এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Good bye.